আমার যতটুকু বিশ্বাস, যারা কোরআনের কথা শুনলে শুধু রাজনীতির গন্ধ খোঁজেন, এখন নতুন নতুন করে কিছু মানুষ তৈরি হচ্ছে। আগামীকাল যিনি আসবেন তার পেছনে অনেকে অলরেডি লেগে গেছে। বিশেষ করে আমার চুয়াডাঙ্গার একজন, চাঁপাই নবাবগঞ্জের স্বামী স্ত্রী দুইজন, কিশোরগঞ্জের এক আল্লাহর ওলি, আগে ছাত্রলীগের সভাপতি ছিল, হাসিনা নমিনেশন দেয়নি, তাড়িয়ে দিয়েছে, বাধ্য হয়ে এখন খয়রাতি আর একটা দলে যোগ দিয়েছে। এই চারজনের কথা সারা বাংলাদেশে আমি শুনতে পাচ্ছি। মিজানুর রহমান আজহারীর নাম ধরে ধরে বিষোদ্গার চালাচ্ছে। ডক্টর মিজানুর রহমান আজহারীর নামে জামাতের প্রোডাক্ট বলার কারণে আল্লাহ একজন জাহান্নামের কীট জাহান্নামে পাঠিয়ে দিয়েছে। এই কথা বলেন না কেন? সাবেক এক প্রতিমন্ত্রীকে জাহান্নামের কীট ওইটা, কারণ তার আদর্শ মোহাম্মদ রসুলুল্লাহ ছিল না, ওর আদর্শ ছিল কোনো এক বাবা। এই কথা বলেন না কেন? সাফ কথা বলছি, বাংলাদেশে যার আদর্শ বিশ্ব নবী নয়, আপনি মরে গেলে বিনা হিসাবে বিনা বিচারে জাহান্নামে যাবেন, বিচারও লাগবে না, হিসাবও লাগবে না। আমি বানিয়ে বলছি, সূরা হুদ বারো নাম্বার পারা বারো নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের আটানব্বই নাম্বার আয়াত, ইয়াকদুমু কওমাহু ইয়াউমাল কিয়ামাতি ফাআওরাদাহুমুন নার ইলা আখিরি আয়াত। যদিও আয়াতটা ফেরাউন সম্পর্কে নাজিল হওয়া, যত তাফসীর পড়েছি সব মুফাসসির আয়াতের বক্তব্যে সামারাইজ এইটাই দিয়েছেন, যেই দলের নেতা জাহান্নামে যাবে ওই দলের কর্মী সব তার সাথে জাহান্নামে যাবে। আপনি এবার বিবেককে জিজ্ঞাসা করে দেখেন আপনার নেতা কি জান্নাত পাওয়ার মতো? আপনি এমন নেতার আদর্শ মানেন যার রাত নয়টার পরে ঠিক মতো পা মাটিতে পড়ে না। তাল গাছকে ধাক্কা দিয়ে বলে, ভাই সাইড দিয়ে আর কতক্ষণ দাঁড়াবো? এই কথা বলে না কেন? এই জন্য রাজনীতির গন্ধ না খুঁজে মাওলানা আজহারীকে যারা জামাতের প্রোডাক্ট বলে চালানোর কারণে মারা তো গেছে, আমার মনে হয় অলরেডি ও জাহান্নামে চলেও গেছে। কারণ তার আদর্শ যেহেতু বিশ্বনবী ছিল না, যার আদর্শ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ না, সে কোথায় যাবে? আরো জোরে বলেন। এখন যারা এগুলো বলছেন জনগণকে বিভ্রান্ত করার জন্যে, উনি অ্যাক্টিভ ভাবে কোনো রাজনৈতিক দলের সাথে নাম লিখাননি। কথা বলেন না কেন? আরো জোরে বলেন। আরে ভাই, এই গত চার দিন আমরা যারা কথা বলছি, মাওলানা আব্দুল্লাহ আলামিন, মাওলানা কামরুল ইসলাম সাঈদ আনসারী, সাজ্জেদ কামাল উদ্দিন জাফরি হাফিজাহুল্লাহ, আমি আমির হামজা সহ, যদি কোনো ট্যাগ আমাদের পেছনে দিতেন তাও হয়তো কেউ বিশ্বাস না করুক, শয়তান হালকা বিশ্বাস করত। কিন্তু আপনি ওই লোকটার নামে এমন একটা ট্যাগ লাগিয়ে দিচ্ছেন, শয়তানও বিশ্বাস করে না। আল্লামা সাঈদীর বিরুদ্ধে যে মামলাগুলো দিয়েছিল তার ভেতরে একটা ছিল ধর্ষণের মামলা। যেই মহিলাকে ধর্ষণের মামলা দেওয়ার জন্য ওই মহিলাকে নিয়ে এসেছে এই যে অ্যাডভোকেট তাজুল ইসলাম, উনি জিজ্ঞাসা করছে, মা আপনাকে আল্লামা সাঈদী ধর্ষণ করেছে? বলছে জি হ্যাঁ। আপনার জন্ম তারিখ কত, জন্মসাল? যে উনিশশো পঁচাত্তর। উনিশশো পঁচাত্তর সালে আপনার জন্ম, আর উনিশশো একাত্তর সালে উনি আপনাকে ধর্ষণ করেছে, ওটা কি রুহের জগতে? এ পোড়াটা যে বানোয়াট, এটা আমি নিজের জীবন দিয়ে টের পেয়েছি। কারণ তিনটা বছরে ওরা আমার এই বানোয়াট মিথ্যা একটা মামলা সাজিয়ে ফাঁসির কন্টেম সেলে রেখে দিয়েছে। তিন বছর আমার জামিন দেয়নি, অথচ আগস্টের পাঁচ তারিখের পর শুধু মামলাটা তুলতে দেরি, আদালত বলছে এ কি দেখে বিচার করব, এর ভেতরে তো কোনো মাল ম্যাটারেস নেই, আমি যে বিচার করব কোনো কিছুই তো পাই না, শুধু জামিন না যান বুড়া মামলা খারিজ করে দিলাম। আমি বলতে গেলাম যে আদালত, তিন বছর এই মামলা তো আপনার কাছে ছিল, তখন তো বলেননি যে কোনো মাল নেই, আজকে হঠাৎ করে কি হয়ে গেল? এইটাই বলতো হুজুর আমার কিছু করার নেই, আমার হাত বাঁধা ছিল। হ্যাঁ কথা বলেন না কেন? আজকে আমার হাত খোলা আছে, আজ আমি ন্যায় বিচার করতে পারছি। আমরা বলতে চাই এই দেশে ষোলোশো আঠাশটা চেয়ারে দায়িত্বে ছিল যারা, সবগুলো জালেম আর জালেমদের দোসর, একটাও যেন কোনো চেয়ারে আর থাকতে না পারে, প্রত্যেককে ওখান থেকে নামিয়ে দেন এই জালেম এবং জালেমদের দোসর হওয়ার কারণে। এখানে বৈষম্যের শিকার ছিল এই সতেরো বছর যারা, তাদেরকে বসান। এই কথা বলেন না কেন? এবং এই ষোলোশো আঠাশটা চেয়ারে যারা বসবে তাদের প্রত্যেকের হাত আমরা দেখতে চাই আবু সাইদের মতো এভাবে খোলা থাকবে। কারা কারা এটা চান দেখি? আলহামদুলিল্লাহ। হ্যাঁ এবার বসেন, আমি তো দাঁড়াতে বলি না, বসেন বসেন। আমাদের আজকের আলোচনার বিষয় আমি আরম্ভ করছি, যেহেতু হারাজন শব্দের ব্যাখ্যা বলছিলাম যে নির্ভীক হয়ে কথা বলা লাগবে, কে বেজার হবে কে খুশি হবে ওটা আমার দেখার দরকার নেই। আমি দেখতে চাই আমার আল্লাহ কি বলেছে, রাসূল কি করেছে। এ কথাটা বলেছিলেন বিংশ শতাব্দীর একজন মুজাদ্দিদ, এই যে এই বইটায় যার ছবি দেখতে পাচ্ছেন, মাওলানা সাজ্জেদ আবুল আলা মওদুদি রহমতুল্লাহ আলাইহি, তার এই কথাটা বিশ্বের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের কলিজায় লেগেছে যে আমি ইসলাম মানতে গিয়ে কোনোদিন দেখিনি যে বাবা কি বলেছে, দাদা কি করেছে, পীর সাহেব কি বলেছে, না, আমি দেখতে পেয়েছি আল্লাহ কি বলেছে, রাসূল কি করেছে। আমরা তার এই কথাকে সামনে নিয়ে তাফসীরুল কোরআন মাহফিল লিখে দিয়েছেন। আমার তেলাওয়াতকৃত আয়াত সূরা বাকারার দুইশো আটাত্তর নম্বর আয়াতটার উপরে ভিত্তি করে আমরা কথা বলবো। মমিন জীবনের সাত দফা কর্মসূচি আমার আল্লাহ আমাদেরকে দিয়েছেন। মরণের আগে হলেও আমরা যেন এই সাত দফা কর্মসূচি দুনিয়ায় পালন করতে পারি, আল্লাহ তৌফিক দেন, বলেন আমিন। এই সাত দফা কর্মসূচি যদি আমরা পালন করতে চাই, এর এগেনস্টে, এর বিপরীতে আমাদের প্রকাশ্য শত্রু কে? আরো জোরে বলেন, শয়তানও সাতটা কর্মসূচি খাড়া করে রাখবে। আজকের আলোচনার বিষয় মমিনের সাত দফা কর্মসূচি বনাম শয়তানের সাত দফা কর্মসূচি। দেখি আমরা কোনটা নিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। এই বসেন বসেন, খুব গুরুত্বপূর্ণ বিষয়, এখান থেকে আজকে নিয়ে বাড়ি যাওয়া লাগবে। আমার প্রথম মমিন জীবনের কর্মসূচি দফা এক নম্বরে আমার আল্লাহ দিয়েছেন, মমিন যেই সমাজে থাকবে ওই সমাজে সুদ থাকতে পারবে না। এই জন্য আল্লাহ ইমানদারকে ডাক দিয়েছেন, ওহে যারা ইমানের দাবি করো আমাকে ভয় করো, ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা, সুদের যত বকে আছে সব ছেড়ে দাও, ইন কুনতুম মুমিনিন, যদি মমিন দাবি করো। তাহলে মমিন জীবনের এক নাম্বার দফা সুদ মুক্ত সমাজ তৈরি করা। আর এটাই বাংলাদেশে তৈরি করবে ফেরেশতারা। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। এই বাংলাদেশে এখন ইসলামী ব্যাংক আছে, যদিও জালেমরা এস আলমের মাধ্যমে পঁচাত্তর হাজার কোটি টাকা এখান থেকে মারিং কাটিং করে ব্যাংকটা দুর্বল করে দিয়েছে। আমরা চাই আল্লাহ পাকে ব্যাংকে আবার দাঁড় করিয়ে দেবেন।
এই ব্যাংকে মোশারাকা, মোদারাবা, মোরাবাহা, বায়ে সালাম, বায়ে ইস্তেসনা, বায়ে মুআজ্জাল, বায়ে ওয়াহেদা সহ প্রায় আঠাশটা নিয়ম নীতি আছে ইসলামী অর্থনীতিতে। এই বাংলাদেশে যত ব্যাংকিং সেক্টর আছে, ব্যাংকিং ব্যবস্থা আছে, সমাজে এই দেশে যদি সরকারিভাবে যাকাত কায়েম হয়, সবগুলোতে ইসলামী অর্থনীতির ভিত্তিতে ব্যাংক চলবে। কথা বলেন ঠিক কিনা? তখন ইচ্ছা করলেও আপনি আর সুদ খেতেও পারবেন না, সুদ দিতেও পারবেন না। আজ চট্টগ্রামের বিভিন্ন এলাকায় আমরা শুনেছি টাকা ছেড়ে রাখে, টাকা আসে না, নেই? বলেন বলেন। এক হাজার টাকা দিলে মাসে মাসে দুইশো টাকা করে বেশি দেয়, তার মানে বারোশো টাকা দেয়। এটা মায়ের সাথে জেনা করার গোনা হচ্ছে। ও চট্টলাবাসী, আজকে থেকেই কঠোর সিদ্ধান্ত নেওয়া লাগবে, আগামীর বাংলাদেশ হবে সুদ মুক্ত বাংলাদেশ। এটার জন্য যদি দল করা লাগে, এটার জন্য যদি মিছিল করা লাগে, এটার জন্য যদি মিটিং করা লাগে, এটার জন্য যদি ভোট দেওয়া লাগে, মমিন জীবনের প্রথম দফা যেহেতু এইটা, এ কাজে আমরা আসি না নেই? আল্লাহ তৌফিক দেন, বলেন আমিন। দুই নম্বরে বেশি দফা, মুসলিম না হয়ে আমরা কেউ মরব না। সূরা আলে ইমরানের একশো দুই নম্বর আয়াতে আল্লাহ দলিল দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ওহে যারা ঈমানের দাবি করো, আমি আল্লাহকে ভয় করো যেভাবে ভয় করা উচিত, আর তোমরা মরবা না যতক্ষণ তোমরা মুসলমান না হতে পারো। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইন্তেকালের আগে তার কলিজার টুকরা সন্তানদেরকে ডাক দিয়ে তিনি বলেছিলেন, ওয়াওয়াসসা বিহা ইব্রাহিম বানিহি ওয়া ইয়াকুব ইয়া বানিয়া ইন্নাল্লাহা আসতাফা লাকুমুদ্দীনা ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হযরত ইব্রাহিম এবং ইয়াকুব ইন্তেকালের আগে সন্তানদেরকে ডাক দিয়ে বললেন, কলিজার টুকরার সন্তানেরা, অবশ্যই আল্লাহ তোমাদের জন্য একটা দিনকে নির্ধারিত করেছেন, মনোনীত করেছেন। দিন মানে রাতের পরে যে দিন আসবে ওই দিন, ওটা ইসলাম। দিন মানে কি? আরো জোরে বলেন।
ওই দিন তোমরা দুনিয়াতে মেনে চলবা, ফালা তামুতুন্না, আর মরবা না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতদিন মুসলমান না হতে পারো। এজন্য মমিন জীবনের দ্বিতীয় দফা হবে মুসলিম না হয়ে আমরা মরব না। আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি সারা জীবন যদি নিজে কোরআন পড়তেন, একটা শত্রু বাংলাদেশে পেতেন না। সারা জীবন যদি কোরআন বুঝতেন, একটা শত্রু তার থাকতো না। সারা জীবন যদি কোরআনে কারিম মেনে চলতেন, একটা শত্রু তার বাংলাদেশে থাকতো না। তিনি যেই বলেছেন এই কোরআন আমি নিজে পড়ব, নিজে বুঝবো, নিজে মানব, শুধু তা না, এটা আমি মানুষকে মানাতে চাই। এই কথা বলুন, তখনই তার শত্রু হয়ে গেছে। চট্টগ্রামের আলেমদের আলেম, হাজার হাজার আলেমের উস্তাদ, হেফাজত ইসলাম বাংলাদেশের সাবেক আমির মরহুম আল্লামা শাহ আহমেদ শফি রহমতুল্লাহ আলাইহি যতদিন বলেছেন আমি কোরআন পড়ব, বুঝবো, নিজে মানব, একটা শত্রু তার ছিল না। এদেশে অনেকে চিনতও না। যেই বলেছে না আমি এটা মানুষকে মানাতে চাই, তখনই তার নাম হয়ে গেছে তেতুল হুজুর। এই জন্যে আমাদের এই দেশে আমি মুসলমান না হয়ে মরব না, এই কর্মসূচি হাতে নিলে অবশ্যই কিছুটা কিছু বাধা আসবে, সব বাধা আমি উতরিয়ে যাব, কারণ এটা আমার জীবনের দফা। তিন নম্বর দফায় পেয়েছি ওসিলা ধরতে হবে জিহাদকে। কাকে? সূরা মায়েদার পঁয়ত্রিশ নম্বর আয়াতে দেখবেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। বলেন আমিন। আল্লাহ ডাক দিয়েছেন, ইমানদারেরা আমাকে ভয় করো আর আমাকে পাওয়ার জন্য একটা ওসিলা তালাশ করো। সেই ওসিলার নাম হচ্ছে জিহাদ। নাম কি? তাহলে আশা করা যায় তোমরা সফল হবে। বাংলাদেশে বহু মানুষ এই আয়াতটা নিজের দিকে টেনে টেনে ব্যাখ্যা করে, আমাদেরকে ভুল ইনফরমেশন দেয়। তারা বলতে চায় ওসিলা তালাশ করো মানে পীর ধরো। কোন তাফসিরে আমি এটা পাইনি, ওরা সব বানিয়েছে। অসিলা শব্দের ব্যাখ্যা পেয়েছি আমি তিনটা। অসিলা মানে নেক কাজ, অসিলা মানে অসিলা মানে কোরআন, অসিলা মানে অসিলা মানে তিন নম্বরে নবীর সম্মান। আপনি পীর ধরা লাগবে পেলেন কোথায়?
সুতরাং আল্লাহ পর্যন্ত পৌঁছানোর একটাই মাধ্যম আছে উত্তম, সেটা হচ্ছে জিহাদ। আর জিহাদ বলা হয় তাকে অন্যায় যেখানে জিহাদ সেখানে। আজ বাংলাদেশের সবচাইতে বড় অন্যায় আরম্ভ হয়েছে চাঁদাবাজি। সুতরাং চাঁদাবাজি যেখানে দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে প্রতিহত করা লাগবে সেখানে, এটার নাম জিহাদ। এইটার মাধ্যমে আল্লাহ পর্যন্ত যাওয়া যাবে। এটা আমাদের জীবনের তিন নম্বর দফা বানানো লাগবে মমিন জীবনের। চার নম্বরে বেশি সত্যবাদীদের সাথে থাকা লাগবে। সূরা তাওবা একশো উনিশ নম্বর আয়াতে আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ওহে যারা ইমানের দাবি করো আমাকে ভয় করো, আর দুনিয়ায় যারা সত্যবাদী তাদের সঙ্গে থাকো। জোরে বলেন সুবহানাল্লাহ। সত্যবাদী পৃথিবীতে আল্লাহর দৃষ্টিতে তারা, এই দুনিয়ায় যাদের সম্পর্ক কোরআনের সাথে আর কোরআন কায়েমের সাথে। আপনি তাফসিরে ফি জিলালিল কোরআন দেখবেন, এর ব্যাখ্যা আছে। পাঁচ নম্বরের দফা পেয়েছি, সদা সত্য কথা বলা লাগবে। সূরা আহজাবের সত্তর নম্বর আয়াতটা দেখবেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। ওহে ঈমানদারেরা, আল্লাহকে ভয় করো আর কথা বললে সোজা সরল সত্য কথা বলো। এ নির্দেশ কার? এই বাংলাদেশে যখনই আপনি এই দফাটা কায়েম করতে যাবেন যে আমি সত্য বই মিথ্যা বলিব না, তখন হাজারো মিথ্যা বিচার বন্ধ হয়ে যাবে। আমি দেখেছি আমার বিরুদ্ধে চারজন সাক্ষী এনেছিল প্রশাসন। এই জালেম সরকার কুষ্টিয়ার চারজনকে বানিয়ে সাক্ষী নিয়ে এসেছিল আমার বিরুদ্ধে। তারা সাক্ষী দেওয়ার আগে পিপি তাদেরকে কোরআন শরীফ হাতে তুলে দিল। এটা তুলে দিয়ে বলছে, যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না। অথচ এটা যে হাত থেকে সরে গেল, দেখলাম পুরা যা বলল সব মিথ্যা কথা। এই জন্য আমার জীবনের দফা বানানো লাগবে এইটা। আমি যদা যা বলবো এখন থেকে সদা সত্য কথা বলবো। কথা বলে না কেন? ছয় নম্বরে আমি দফা পেয়েছি মমিন জীবনের, এইটাই আমার মনে হয় আসল দফা। এখন থেকে বিশ্ব নবী মোহাম্মদ রসুলুল্লাহকে একমাত্র আদর্শ মানা লাগবে। সূরা হাদিদের আঠাশ নাম্বার আয়াতটা আপনি তাফসীর খোলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া আমিনু বিরাসূলিহি ইউতিকুম কিফলাইনি মির রাহমাতিহি ওয়া ইয়াজআল লাকুম নূরা তামশুনা বিহি ওয়া ইয়াগফির লাকুম আল্লাহু গফুরুর রহিম। ওহে যারা ঈমানের দাবি করো, আমাকে ভয় করো, ওয়া আমিনু বিরাসূলিহি, আর আমার রাসূলের উপর ঈমান আনো, আই আতিউল্লাহ আতিউর রাসূল। এখানে তাফসিরে হাক্কানির ভেতরে মুফাসসির লিখেছেন, রাসূলের উপর ঈমান আনা মানে তার আদর্শ মেনে চলা। আমি এই জন্য আগেই বলেছি আপনাকে জীবনের দফা বানাবেন এইটা। যাদের জীবনে রসুল ছাড়া অন্য কেউ আদর্শ, আপনি আজকে লিখে নিয়ে যেতে পারেন, মরণের পরে কবরে দিলে বিশ্বনবীকে যখন দেখিয়ে বলবে মান হাজার রজুল, আপনি বলবেন লা আদরি, আমি চিনি না। কিন্তু আমি বলতে পারবো হাদা নাবিয়্যুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কারণ আমি এই জীবনে বিশ্ব নবী বাদ দিয়ে কাউকে আদর্শ মানি না। আমাদের সবার জীবনে এই ছয় নাম্বার দফা এখন থেকে থাকার দরকার আছে না নেই? কারা নবী ছাড়া অন্য কাউকে আদর্শ মানেন না তারা হাত তোলেন, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। বীর চট্টগ্রামবাসী, সাত নাম্বার দফাটা আমাদের এবার শেষ দফা। এটা মমিন জীবনের সাত নাম্বার দফা হচ্ছে এখন থেকে আখেরাতের পুঁজি তৈরি করে পাঠাবো। সূরা হাশরের আঠারো নম্বর আয়াতে আমার আল্লাহ দলিল দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। ওহে যারা ইমানের ভয় করো, আমাকে ভয় করো। প্রতিটি ইমানদারের উচিত আগামীকাল তার কি পুঁজি তৈরি হচ্ছে এটা চিন্তা ভাবনা করে দেখা। আমি বলছি আবার আমাকে ভয় করো, তোমরা যা করো প্রতিটি জিনিসের খবর জানেন কে? এই জন্য আমাদের জীবনের শেষ দফা, ফাইনাল দফা, সর্বশেষ দফা, এখন থেকে এইটাই সিদ্ধান্ত নেওয়া লাগবে আগামী দিনের প্রস্তুতির জন্য আমি কি পাঠাচ্ছি। আল্লাহর এক বান্দা চট্টগ্রাম বাজারে মনে করেন বাজার করছে, একশো টাকার নোট দিয়েছে দোকানদারকে। দোকানদার টাকাটা নিয়ে উলট পালট করে বলছে না এটা চলে না, নিয়ে দিয়ে যাবেন। যেই বলেছে চলে না, উনি সেন্সলেস হয়ে পড়ে গেছে। লোকজন এসে বলছে কি দোকানদার, এ বুজুর্গ মানুষটাকে আপনি মারধর করেছেন। বলছে না, আগে হোশ ফিরান। হোশ ফিরিয়েছে, সেন্সলেস হয়ে গেলেন কেন? আপনাকে মেরেছে দোকানদার। লোকটা বলে না, সেন্সলেস হলেন, এই টাকাটা দিয়েছিল মানে উলট পালট করে দেখে বলছে এর মাঝে যে লাল দাগ থাকার দরকার ছিল একটা দাগ, ওইটা নেই, এটা অসল টাকা, এটা চলে না। আমি চিন্তা করলাম আমারও তো জীবনের একটা একশো টাকার নোট আছে, তার নাম হায়াত। আমি যদি এখনই মারা যাই, কবরে আমাকে যদি আল্লাহ দিয়ে দেয়, জিজ্ঞাসা করে বান্দা তোর যে জীবন নিয়ে আসলি এই জীবনটা অসল, এর ভেতরে শয়তানের যে সাত দফা ছিল প্রত্যেকটাই পাওয়া যাচ্ছে। শয়তানের সাত দফার প্রথম দফা, শয়তান চায় মানুষকে শিরিকে নিমজ্জিত করতে, যখন পারে না দ্বিতীয় দফায় যায় সে মানুষকে কুফরি করাতে, এটাও যখন পারে না তিন নম্বরে তখন সে মানুষকে দিয়ে বেদাত করায়। আর বাংলাদেশে এটা সবচাইতে বেশি। চার নম্বরে ও মানুষকে যখন আর পারে না বেদাত করাতে তখন কবিরা গোনার দিকে নিয়ে যায়, এটাও যখন পারে না যখন বারবার সগিরা গোনা করায়, এটাও যখন পারে না তখন ভালো অপেক্ষা নিম্ন কাজ যেটা সেইটা করায়, এইটাও যখন পারে না সাত নম্বরে তখন তাকে কষ্ট আর মুসিবতের ভেতরে ফেলে দেয়। কষ্ট মুসিবতের ভেতরে ফেলে দিয়ে তখন আল্লাহকেও ভুলিয়ে দেয়। মানুষ যখন কষ্ট মুসিবত বিপদের ভেতরে নিজের হাতে নিজে পড়ে যায়, কোনো বিপদ আপদ কিন্তু আল্লাহ মানুষের ওপর দিতে চান না, সব আমাদের হাতের কামাই করা। যেই বিপদে পড়ে মুসিবতে পড়ে নিঃস্ব হতে থাকে গনার কাছে, আল্লাহ রাব্বুল আলামিন তখন তাকে আকাশের চাঁদ ও ঝলসনা রুটির মতো দেখায়, তখন তার ইমানই নষ্ট হয়ে যায়। লোকটা ডাক দিয়ে বলছে, আমি চিন্তা করলাম আমারও তো একটা একশো টাকার নোট আছে, আল্লাহ পাক যদি বলে বান্দা শয়তানের যে সাত দফা ছিল তোর আমল নামার ভেতরে জীবনের ভেতরে সব দফাগুলো পাওয়া যায়, শিরিক পাওয়া যায়, কুফরি পাওয়া যায়, বেদাত পাওয়া যায়, কবিরা গুনাহ পাওয়া যায়, বারবার সগিরা গুনাহ করতি সেইটা পাওয়া যায়, সবগুলোই তো পাওয়া যাচ্ছে। এই অসল আমল নামা দিয়ে আমার বানানো জান্নাত তোকে দেওয়া সম্ভব না। তখন আমার কি হবে এই চিন্তা করে আমি সেন্সলেস হয়ে গেছি। আমি যখন একা একা থাকি মাঝে মাঝে আমার চিন্তা হয়, রব্বুল আলামিন যদি বলে হামজা দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ পর্যন্ত তোরে মাফ করে দিলাম, যা, তোর জবাব দেওয়া লাগবে না, তোর এই তেত্রিশ বছর বয়সের দুই হাজার চব্বিশের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত মাফ, শুধুমাত্র জানুয়ারি মাসের এক থেকে আজকে উনত্রিশ তিরিশ তারিখ, এই তিরিশটা দিনের হিসাব দিয়ে তুই জান্নাতে চলে যা। আমার মাঝে মাঝে চিন্তা হয় একা থাকলে যে আমার এই তিরিশ দিনের হিসাব দেওয়াও সম্ভব না। আপনারা পারবেন? এই জন্য সাত নাম্বার দফাটা এখন থেকে আরম্ভ করেন, আখেরাতের জন্য কিছু পুঁজি তৈরি করে পাঠান। আমি সহ যারা এসেছি প্রত্যেককে আল্লাহ পাক এই সাতটা দফা মেনে চলার তৌফিক দিন, বলেন আমিন। শয়তানের এই সাত দফায় ঝাঁটার বাড়ি দিয়ে আজকেই বিদায় নিতে পারি, আল্লাহ তৌফিক দেন, বলেন আমিন। আগামীকাল যেহেতু এর চাইতে আরো দশ গুণ মানুষ বেশি আসবেন আপনারা, আমি জানি, এক একজন অন্তত চার পাঁচজন করে নিয়ে আসবেন। ডক্টর মাওলানা মিজানুর রহমান আজহারি শ্রদ্ধাভাজন বড় ভাই আগামীকাল আসবেন। আমি আমার যতটুকু কণ্ঠ এবং স্বাস্থ্য দুইটাই আজকে শেষ, একটাও সাপোর্ট দিচ্ছে না, জোর করে আসলে হয় না, যতটুকু বলেছি এই গলার উপরে আর জীবনের উপরে জোর দিয়ে আল্লাহ আমাদেরকে মেনে চলার তৌফিক দিন। আগামীতে কোনো জায়গায় সুন্নতি ময়দানে আগামীতে এক জায়গায় আসবো ইনশাল্লাহ। এরপরে আরো বাঁশখালীতে আসার কথা আছে, যেখানে এখানে আসবো, কোরআন থেকে হাদিস থেকে কথা বলবো ইনশাআল্লাহ। আজকের মতো শেষ করছি, আমিন।